টলিউডের একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন Parno Mittrah. সম্প্রতি তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন। এখন চলছে বিয়ের মরশুম। সম্প্রতি বিয়ে করেছেন অনেকেই। সেই রকম টলিউড ইন্ডাস্ট্রির সোহিনী শোভনের বিয়েও হয়েছে কয়েকদিন আগে। আর এই ঘটনা নিয়েই অভিনেত্রী পার্নো সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে ক্যাপশনে লেখেন, পরবর্তী বিয়ে কার? তবে শুধু একটা প্রশ্ন করেই থেমে থাকেননি তিনি। তার কথাতে বোঝা গেছে আগামীতে তার বিয়ে করার কোনো পরিকল্পনা নেই। ক্যাপশনে আরও লেখেন, খালি ভাবছি এরপর কে বিয়ে করছেন, আমার নয়, আপনারও নয় আশা করি। তারপর সেই ছবিতে একটা স্মাইলি দিয়ে ক্যাপশনে লিখেছেন, বলো বলো, টেল টেল। পার্নোর করা পোস্টে বহু মন্তব্য এসেছে নেটিজেনদের, অধিকাংশই হাসির রিয়্যাক্ট দিয়েছেন। এক নেটিজেন লিখেছেন, পার্নো আপনার মতো আমিও সেটাই ভাবছি, তবে কেউ যদি বিয়ে করেন করতেই পারেন, আমি সুস্বাদু খাবারগুলো খেতে পারব। এইরকমই নানা মন্তব্যে ভরে গেছে অভিনেত্রীর সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্স। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।